জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কিভাবে বিচার করবেন, কিভাবে হাসর নাসরে মানুষকে বিচার করবেন, সেই কথাগুলোই তুলে ধরেছেন। এই আয়াতগুলো যারা সামনে রেখে জীবন পরিচালনা করবে তাদের দ্বারা কখনো মানুষের অন্যায় করা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তাদের জবান বন্ধ করে দেওয়া হবে, মোহর মেরে দেওয়া হবে তাদের মুখে। মুখ থাকবে ঠিক, কিন্তু কথা বলার শক্তি আল্লাহ তাআলা কেড়ে নেবেন। হাত কথা বলবে, তাদের পা কথা বলবে, হাত কি অন্যায় করেছে হাত বলে দেবে, এই হাত দিয়েই তো আমি মানুষ হত্যা করেছি, হ্যাঁ হাত দিয়েই তো মানুষের বিপক্ষে আমি শক্তি অর্জন করেছি, এই হাত দিয়েই তো মানুষের ক্ষতি করেছি। পা বলে দেবে, আল্লাহ এই পা দিয়ে হেঁটেই তো মানুষের ক্ষতি করেছি, তোমার বিপক্ষে আমরা আবার নতুন আইন তৈরি করেছিলাম, সেটা বাস্তবায়িত করার জন্য এই পা দিয়ে আমি হেঁটে গিয়েছিলাম। মুখে মিথ্যা কথা বলবে, তাফসীরের ভিতরে দেখলাম মুখ দিয়ে এসে তার বিবেক দিয়ে এসে মিথ্যা কথা বলে বাঁচার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তার মুখে মোহর মেরে দেবেন, তার মুখ বন্ধ করে দেবেন, মুখে কোনো কথা বলতে পারবে না, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তার হাত পা সবকিছু সাক্ষ্য দিয়ে দেবে, আল্লাহ এই হাত দিয়েই তো আমি এই অন্যায় করেছিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দুনিয়ার জীবনে সবকিছু থেকে বাঁচা যায়। দুনিয়াতে আমরা অনেক সময় দেখি চোর কিভাবে, আমাদের এক বড় ভাই বলছেন যে আমি অনেক দিন ধরে ওয়াজ করেছি যে চুরি করা যাবে না, চুরি করলে এই অন্যায় হয়। বলছে আমি একবার সব থেকে বেশি কঠিন ভাষায় ওয়াজ করলাম যে চুরি করলে হাত কেটে নিতে হবে, তার এরকম গুনাহ হয়, সে জাহান্নামী হয়ে যাবে। এই ধরনের যত হাদিস কোরআনের ভিতরে আছে আমি অনেকটাই বলে ফেলেছি। আর সেই জুম্মাতে আমার নতুন জুতার জোড়া হারিয়ে গিয়েছিল। ঠিক কিনা বলেন? ওয়াজ করে যদি সবকিছু বন্ধ করা সম্ভব হতো তাহলে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এই ভূখণ্ডে 50 বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? সব অন্যায় বন্ধ হয়ে যেত, কিন্তু ওয়াজ করে এবং তাফসীর মাহফিলের মাধ্যমে সবকিছু বন্ধ করা সম্ভব নয়। বন্ধ করতে হলে শক্তি লাগে, কথা বলেন ঠিক কিনা? এই শক্তি অর্জন করতে হবে। প্রতি জমায় মানুষের নতুন নতুন জুতা চুরি হয়ে যায়, মোটরসাইকেল চুরি হয়ে যায়, সাইকেল চুরি হয়ে যায়। এজন্য কমিটির কাছে বলে আমরা একটা সিসি ক্যামেরা লাগালাম। সিসি ক্যামেরা লাগানোর পরে জমা থেকে আর কোনোদিন কোনো কিছু আর চুরি হইল না। কথা বলেন ঠিক কিনা? বলছে আমার ওয়াজ আমার ওয়াজের থেকে একটা সিসি ক্যামেরায় সমস্ত চুরি বন্ধ করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যারা ইসলাম নেই ভূখণ্ডে চায়, তারাও মানুষের ভিতরে সিসি ক্যামেরা নিজেদেরকে লাগিয়ে দিতে চায়। তার নিজের সিসি ক্যামেরা তার নিজের বিবেকই বলবে না, এই অন্যায় কাজ করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? তাহলে এমনকি আমি ছোটখাটো ছাগল চুরি করে লোককে মেরে ফেলার ঘটনাও আমরা পেপার পত্রিকায় দেখেছি। এরপরে ছোটখাটো জিনিস চুরি করে এরকম বিচার হওয়া, সামাজিক বিচার হওয়া, গ্রাম্য বিচার হওয়া, সালিশ হওয়ার ঘটনা আমরা প্রায় পত্রিকায় দেখি, কথা বলেন ঠিক কিনা? অথচ যারা কোটি কোটি টাকা চুরি করে তারা বিচারের আওতায় আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, পাপ কখনো পাপকে ছাড়ে না, কথা বলেন ঠিক কিনা? সিসি ক্যামেরা আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করেন। যখন কোনো ক্যামেরা আবিষ্কার হয় নাই, তখন কোনো সিসি ক্যামেরা ছিল না, কোনো ভিডিও রেকর্ড প্লেয়ার এইগুলো ছিল না, মানুষ আবিষ্কার করতে পারে নাই। তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন যখন থেকে মানুষ আবিষ্কার করেছেন, জিনদেরকে সৃষ্টি করেছেন, এই পৃথিবী নিয়ন্ত্রণ করেন, তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মানুষের মাথার ভিতরে দুইটা করে ক্যামেরা লাগিয়ে দিয়েছেন। জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সেই ক্যামেরা দুটার নাম আমাদের কাছে, আপনার কাছে আছে না নাই? কি বলেন সেই দুইটা ক্যামেরা? এই যে চোখ, এই চোখ অনেক বড় আল্লাহর নিয়ামত, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই চোখ আল্লাহর পথে চলতে হবে। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই চোখ আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যেই চক্ষু জেগে থেকেছে, আল্লাহ পাক বলেন ওই চক্ষু জাহান্নামের আগুনে যাবে না। বলেন আল্লাহু আকবার। এজন্য চোখ, এই চোখ হচ্ছে আল্লাহর নিয়ামত, এটা আমরা ভালো কাজে ব্যবহার করব, কথা বলেন ঠিক কিনা? বাগদাদে একজন কসাই সে গোশত তৈরি করার জন্য যাচ্ছে, বাজারে গোশত বিক্রি করার জন্য যাচ্ছে, তার আরো লোকজন আছে। মেন যে কসাই সেই ব্যক্তিটা চলে যাচ্ছে, রাস্তা দিয়ে চলে যাচ্ছে। যেতে যেতে হঠাৎ করে তার গায়ে এক বিকট শব্দ, কেমন যেন সে অনুভব করলো, বিকট একটা শব্দ হচ্ছে। তিনি অনুভব করছেন, চিন্তা করছেন দেখি কি হচ্ছে। ওই দেখে আর ওই কসাই ব্যক্তিটি বলছে, আমার সামনে এত অন্ধকার, এত কুয়াশা, কোনো মানুষ দেখা যায় না, কোনো কিছুই দেখা যায় না। তখন তিনি ওইদিকে অনুসরণ করলেন, গ্যাংড়ানোর শব্দ যেদিকে শোনা যায় যাওয়ার জন্য যাচ্ছেন, আর হঠাৎ করে তার বুকের সাথে খুব জোরে একটা ধাক্কা লেগেছে, আর সেই ধাক্কাতে ওই কসাই ব্যক্তিটি জমিনের ভিতরে পড়ে গিয়েছে। আবার উঠার চেষ্টা করলেন, ওঠার চেষ্টা করে তিনি দেখলেন যে একজন মানুষ, ওটা কোনো বাঘ নাই, ভাল্লুক নাই, গরু নাই, কিছু নাই, ওটা একজন মানুষ, কিন্তু সমস্ত শরীরে রক্ত ভরা, এমনকি তার পিছনে একটা খঞ্জর মারা রয়েছে, তার পিঠের ভিতরে ঢোকানো রয়েছে। আর সেই ব্যক্তিটি তাকে বাঁচানোর জন্য, ওই কসাই ব্যক্তিটি তাকে বাঁচানোর জন্য সেই ছুরিটা, সেই খঞ্জরটা বের করে নিলেন, আর শ্বাসের সাথে তার রক্ত আরো বেশি বের হওয়া শুরু হয়ে গেল। অল্প কয়েক সেকেন্ডের ভিতরে ওই ব্যক্তি মারা গেল এবং রাস্তা দিয়ে চলাচল শুরু। ওই অন্ধকারের ভিতরে ফজর হবে হবে ভাব, এই মুহূর্তে মানুষ আরো যে এসে সব দেখছে যে একজন মানুষ কষায়। সবাই বলছে, এতদিন জানতাম তুমি গরু জবাই করো, ছাগল জবাই করো, কিন্তু আজকে দেখি তুমি মানুষ জবাই করেছো। আসলে কি ওই ব্যক্তি মারছে? মানুষটা মারে নাই। আমার ভাইরা, কোন অবস্থাতেই কোনো মানুষকে সে বোঝাতে পারছে না যে না, আমি মারি নাই। কসাই ব্যক্তি কাউকে এটা বোঝাতে পারছে না যে সে হত্যা করে নাই, অথচ সে বাঁচানোর জন্য গিয়েছে, কিন্তু কোন দর্শক বা যারা প্রত্যক্ষদর্শী তারা কেউ বিশ্বাস করছে না। সবাই বলছে, এতদিন মনে করতাম আপনি কসাই মানুষ, ভালো মানুষ, কিন্তু আজকে দেখছি আপনি মানুষ হত্যা করেছেন। এরকম হয় কিনা বলেন? না, বিচারকের কাছে যখন নিয়ে গেল, তার ভিতরে কান্নাকাটি বা কোনো কিছু অনুশোচনাও খুব একটা নাই। লোকেরা জিজ্ঞেস করলো, কাজীরা তাকে রায় দিয়ে দিল এই ব্যক্তির হত্যা করে দিতে হবে। আগের জামানায় ফাঁসির এরকম ব্যবস্থা ছিল না, পাথর মেরে মেরে ফেলতে হবে অথবা কতল করে দিতে হবে, জবাই করে দিতে হবে। এইটা হত্যার মধ্যে হত্যা, ইসলামের বিধান, একে বলা হয় কিসাস। জোরে বলেন আল্লাহু আকবার। হত্যার মধ্যে হত্যা, আরবিতে বলা হয় কিসাস, বাংলায় হচ্ছে প্রতিশোধ, মুক্তিপণ, কাফফারা। কোন মানুষকে বিনা অপরাধে হত্যা করলে একই রকম শাস্তি। আমার ভাইরা, সূরা মাইদার 31 নম্বর আয়াতে হত্যার ব্যাপারে আরো কিছু আয়াত আছে। আমার ভাইরা, এরপরে মানুষ বলছে যে আপনি তো এখন ফাঁসি হবে, এখন তো আপনি মারা যাবেন, কিন্তু আপনার ভিতরে কোনো কান্নাকাটি নাই, কারণ কি?
তখন সে বলছে, আমার কোনো বিষয় না, আমি হত্যা করি নাই, শুধু আমি এটুকুই বলি, কিন্তু আমি জোর করে কিছু বলবো না। তখন লোকেরা, সাধারণ জনগণ বলল, সবাই বিচারকের কাছে অনুরোধ করলো যে আপনি এই ব্যক্তিকে হত্যা করবেন, পরে আগে আমরা জানতে চাই কি কারণে এই ব্যক্তিরা মারা, তার হত্যার আদেশ হওয়া সত্ত্বেও তার ভিতরে কোনো অনুপ্রেরণা নাই, কোনো ভয় ভীতি নাই, কারণটা কি? তখন জিজ্ঞেস করলাম, আপনাকে বলতেই হবে। কসাই ব্যক্তি বলছে, এখন থেকে প্রায় 20 বছর আগে আমি একজন নৌকার মাঝি ছিলাম। তখন একটা যুবতী মেয়ে আমার নৌকা আসা যাওয়া করতো, তাকে আমি ভালোবেসে ফেলি। আমি তার বাপের কাছে যখন প্রস্তাব দিই, সে তার বাপ সেটা মেনে নিতে পারে না যে একজন সাধারণ নৌকার মাঝির সাথে আমার মেয়ের বিয়ে দেব না। নৌকার মাঝির সাথে যখন বিয়ে হলো না, ওই রাস্তা দিয়ে ওই নৌকা দিয়ে যাওয়া আসা বন্ধ হয়ে গেল ওই যুবতী মেয়েটার। তখন বলছে, আমি খুঁজেছিলাম 3-4 বছর পরে ছোট্ট একটা সুন্দর ফুটফুটে কন্যা সন্তান ওই মেয়ে, যুবতী মেয়ের কোলে নিয়ে আমার নৌকায় উঠেছে। সে মেয়েটা পর্দাশীল, সে বুরকা পরে আছে, তাকে চেনা যায় না, কিন্তু তার কথাবার্তায় সে তো কথাও বলতে চায় না, তার হাঁটা দেখে আমি চিনে ফেলেছি। ওই নদীর ভিতরে আর কোনো দ্বিতীয় মানুষ ছিল না, আমি ছিলাম আর ওই যুবতী মেয়েটা ছিল। তাকে আমি কুপ্রস্তাব দিলাম যে তোমাকে বিয়ে আমি করতে পারি নাই, আমার কুপ্রস্তাবে তুমি রাজি হয়ে যাও, আমাকে খুশি করো, তাহলে তোমার আজকের মতো তোমাকে বাঁচায় দেব। সে কোনো অবস্থাতে সে আল্লাহকে ভয় করে, সে বলে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, পৃথিবীর কোনো মানুষকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? এটা ইমানদারদের কথা হবে, এটা মুমিন ব্যক্তিদের কথা। ধরে বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকাতু। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ইমানদার ব্যক্তিরা বলে, নিশ্চয় আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট হবে, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ফেরেশতা পাঠায় তাদের সাহায্য, তাদের সম্মানের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম ইমানদার হওয়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, নৌকার মাঝি বলছেন, আমার মনের ভিতরে কোনো দয়া হলো না, সে রাজি, তাকে রাজি করার জন্য আমি তার কোলের থেকে ওই ছোট বাচ্চাটা আমি কেড়ে নিলাম। কেড়ে নিয়ে তার প্রায় 1 মিনিট ধরে আমার মনের ভিতরে এত শয়তান এত ভর করলো, প্রায় 1 মিনিট পানির ভিতরে ওই ছোট বাচ্চাটার মুখটা ডুবিয়ে রাখলাম। কেমন যেন ছটফট করছে, আর তার মাটা কাটা কবুতরের মতো কান্না করছে, কিন্তু আমি পাষাণ হয়ে গেলাম যে আমার কোনো কিছুতেই ভয় করলো না। আমি এরপরে কয়েক মিনিট আবার সে তারপরে রাজি হয় না, এই জন্য আবার ধরলাম। এমন করতে করতে কখন যে আমার অজান্তেই এই ছোট্ট বাচ্চাটা মরে গেল, আমি ঠিক পাই নাই। তখন তো আমি মনে করলাম যে আমি তো আরো বিপদে পড়ে গেলাম। আমি ওই অবস্থায় জোরপূর্বক তার সাথে আমি জেনা ব্যভিচারে লিপ্ত হলাম। শেষ পর্যন্ত ওই মেয়েটাকেও হত্যা করলাম, কারণ বাড়িতে ফিরে গেলে তো আমার বিপদ আছে না না বলছে, এই জন্য আমি মেরে ফেললাম। এই ঘটনা আমি এবং ওই মেয়েটা ছাড়া দ্বিতীয় কোনো মানুষ দেখে নাই। বলেন তো কে দেখেছে? আমাদের দেশে নৌকার মাঝিরা 17 বছর ধরে জ্বালিয়েছে, কথা বলেন ঠিক কিনা? মানুষকে শান্তিতে ঘুমাইতে দেয় নাই। কোরআনের তাফসীর মাহফিলে তুমি 100 জায়গায় অনুমতি নিতে হতো, কথা বলেন ঠিক কিনা? এখনকার মাহফিলে কয় জায়গায় অনুমতি নিতে হয়েছে? কোন জায়গায় অনুমতি নাই। মানুষ করছে, জনগণ স্বতঃস্ফূর্ত ভাবে এটা করবে, এটাই অনুমতি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। তোমরা গোপনে এবং প্রকাশে যেখানে যা কিছু করো সব কিছু আল্লাহ তুলে রাখছে। এই আয়াতগুলো যদি মনে থাকে, ইসলামের বিপক্ষে কেউ কি স্লোগান দিতে পারে? কেউ কি বলতে পারে আমরা শরিয়ার আইন চাই না? যে কথা যারা এই কথা বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? এই ভূখণ্ডে 1971 সাল থেকে পর্যন্ত যত মানুষই এই দেশ পরিচালনা করেছে তারাই ব্যর্থ হয়েছেন, তারাই লুটে পুটে খেয়েছেন। এবার আমরা 2026 এসে আমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক এই চেষ্টা আমরা করব, কথা বলেন ঠিক কিনা? এই জমিন আল্লাহ, আল্লাহর জমিন আল্লাহর দিন ছাড়া অন্য কোনো বাতিল, অন্য কোনো মতবাদ আমরা এই দেশে চালাতে চাই। জমিন যার, আইন চলবে তার। আমার ভাইরা, ওই মাঝি তখন বলল যে আমি এই অন্যায় করেছিলাম, পৃথিবীর কোনো কিছু দেখে নাই কেউ, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই দেখেছে। আজ 20 বছর পরে আমি এখন কসাই হয়েছে, এই এলাকার ভিতরে আমি একটা নারী মানুষ হওয়া সত্ত্বেও সেই বিচারটাই আল্লাহ তাআলা করলেন। এমন হতে পারে যে ওইটা আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ব্যক্তিটা ওই সমস্ত শরীরে রক্ত, তারপরে তাকে হত্যা করা হয়েছে, ওইটা কোনো মানুষ নাও হতে পারে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এরপরে ওই ব্যক্তির হত্যা বিচার হয়ে গেল। এই জন্য বাংলাদেশেও যারা এরকম মানুষের উপরে নির্যাতন করে তাদেরকেও দেশে ফিরে নিয়ে এসে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জন্য আল্লাহর দিন চাই, আমরা কে কে চাই? দুই হাত আল্লাহকে দেখেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে, নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! নারায়ে তাকবীর! আমার ভাইরা, ভূখণ্ডে আল্লাহ, এই ভূখণ্ডে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে। এই চেষ্টা আমাদেরকে করতে হবে, কথা বলেন ঠিক কিনা?